হ্যালো বন্ধুরা, আমি Nazimuddin মির্জা। আজকে এমন একটি সফটওয়্যার নিয়ে এসেছি, এতদিনের সেরা অ্যাপ। এই অ্যাপ্লিকেশানটির মাধ্যমে আমরা পেইড অ্যাপ্লিকেশান নামাবো, অর্থাৎ টাকা দিয়ে যেসব অ্যাপ্লিকেশান বা সফটওয়্যারগুলো কিনতে হয় সেই সফটওয়্যারগুলো বা অ্যাপ্লিকেশানগুলো আমরা ওই সফটওয়্যারের মাধ্যমে নামাবো। তো এমন একটি অ্যাপ্লিকেশান নামাবো, সেটি খুবই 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 গুরুত্বপূর্ণ। তার জন্য আমরা আমাদের মোবাইলের যে কোনো ব্রাউজারে প্রবেশ করব এবং সেখানে লিখব, আমরা লিখলাম blackmart.us। লেখার পরে আমরা সার্চ করছি। তো যখন আমরা এটি লেখার পরে সার্চ করলাম, তখন কিছুক্ষণ ওয়েট করতে হবে এটি ওপেন হওয়ার জন্য। আমাদের এটি ওপেন হচ্ছে, একটু ওয়েট করতে হবে। এই যে খুলে গেছে। এবার আমরা ড্র্যাগ করে একদম নিচের দিকে চলে আসব এই সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য। এই সফটওয়্যারটি এমনই একটি সফটওয়্যার যে হাজার হাজার অসংখ্য অসংখ্য সফটওয়্যার আমরা এখান থেকে ফ্রিতে নামাতে পারবো, টাকা দিয়ে কিনতে হবে না। যেটি আমাদের প্লে স্টোর বা অন্য কোথাও থেকে ডাউনলোড করতে গেলে অসংখ্য টাকার প্রয়োজন, তো সেটি আমরা এখান থেকে ফ্রিতে পেয়ে যাব। তো এখানে আমাদের ক্লিক করতে হবে ডাউনলোড ব্ল্যাক মার্ট, এবং ডাউনলোড করার পরে ক্লিক করার পরে আমরা ডাউনলোডে ক্লিক করলাম, এই ওকে করলাম, এবং এই যে দেখেন অ্যাপ্লিকেশানটি ডাউনলোড শুরু হয়ে গেছে, 25 সেকেন্ড লাগবে। তো আমাদের এটি ডাউনলোড হচ্ছে এবং আমরা এখান থেকে বাইরে চলে এলাম এবং এই অ্যাপটি আমরা ওপেন করব, দেখব কি এটি কি আসলেই সত্য না মিথ্যা। আমার অলরেডি ইনস্টল করা আছে সফটওয়্যারটি। এই যে দেখেন ব্ল্যাক মার্ট, এবং এখানে ক্লিক করলাম, করার পরে একটি স্ক্রিন ওপেন হচ্ছে। এই যে দেখেন ব্ল্যাক মার্টে ডাউনলোড হয়ে গেছে। তো আমার ইনস্টল করা হয়ে গেছে। এই যে দেখেন, এই যে ট্রাঙ্ক রিকন 2, এই অ্যাপটি $1.99। আমরা এখান থেকে যদি ডাউনলোড করি ফ্রিতে ডাউনলোড করতে পারবো। যেমন এখানে আরও এই নোটপ্যাড প্রো, যদি আমরা এটা ডাউনলোড করতে চাই, এখানে ফের বলছি, ধরো এটা ডাউনলোড করবো। এটি দেখেন 1.09 ইউরো, মানে কত টাকা আমাদের ইন্ডিয়ান টাকায় পড়বে। তো তাহলে আমরা হয়তো এই নোটপ্যাড প্রো প্লে স্টোর থেকে ডাউনলোড করতে গেলে আমাদের প্রচুর টাকার প্রয়োজন হবে। তো আমরা সেটি ফ্রিতে, এখানে ফ্রিতে পাচ্ছি। তো আমরা এখানে ওপেন করা, ডাউনলোড করার জন্য এখানে চলে এলাম, ওই অ্যাপটিতে ক্লিক করলাম। করার পরে আমরা এই যে দেখেন ইনস্টল আছে না, এখানে ক্লিক করলাম। করার পরে এই যে দেখেন ইনস্টল হচ্ছে, অর্থাৎ সরি ডাউনলোড হচ্ছে। এই ডাউনলোড হয়ে গেছে এবং আমরা ইনস্টল করে নিলাম। আমাদের কোনো টাকা লাগলো না, বাট এই সফটওয়্যারটি থাকার কারণে, এই ব্ল্যাক মার্ট সফটওয়্যারটি থাকার কারণে আমাদের কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। বিনা পয়সায় আমরা পেইড অ্যাপ্লিকেশান কিনতে পারবো, অর্থাৎ ডাউনলোড করতে পারবো, যেটি আমরা গুগল প্লে স্টোর থেকে করলে আমাদের টাকা দিতে হতো, টাকা ছাড়া হতো না। এরকমভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। হয়তো আপনি এখানে সার্চ করবেন MXPLA Player Pro, ঠিক আছে, যেটি MX player একটি ফ্রি আছে আর একটি প্রো আছে। এই যে দেখেন ফ্রিটা নয়, এটি প্রো। এই যে দেখেন 6.10 ইউরো, মানে 6.10 ইউরো এর দাম, মানে ইন্ডিয়ান টাকা প্রচুর হবে। সেটা আপনারা গুগলে সার্চ করে দেখে নেবেন। তো অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আর এই ব্ল্যাক মার্ট সফটওয়্যারটির মাধ্যমে আপনারা পেইড অ্যাপ্লিকেশন নামাতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর লাইক কমেন্টস ও করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব তো করলেই খুব ভালো হয়। আপনাদের অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য।